আমি প্রথম ভিকটিম ছিলাম হাসিনার বিডিআর বিদ্রোহের পর, আমি ওনার সাথে ঝগড়া করেছিলাম। জামাত ইসলাম অনেকবার অ্যাপয়েন্টমেন্ট চাইছে, অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়নি, অথচ ছাত্ররা ওই সমন্বয়কের ঠিকই যখন তখন যাচ্ছে আর দেখা করে আসতেছে। এখন চাঁদাবাজি আরো বেড়ে গেছে, অনেক অনেক অংশে বেড়ে গেছে। এটা জন্য সরকারই তো দায়ী।
জি স্যার।
সেনাবাহিনী বোধহয় আগেকার রূপটা নিতে চাচ্ছে না। সেনাবাহিনী প্রধান প্রজাতান্ত্রিক কর্ম কর্মকর্তা, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। কিন্তু এই সেনাবাহিনী প্রধানই প্রথম প্রফেসর ইউনূসকে এয়ারপোর্টে রিসিভ করেছিলেন, ওনাকে নিয়ে আসলেন, বঙ্গভবনে নিয়ে গেলেন, শপথ পাঠ বাক্য পাঠ করালেন, গভর্নমেন্ট ফর্ম করালেন, ক্যাবিনেট ঠিক করলেন, ক্যাবিনেট কাজ শুরু শুরু করলো। তাহলে সেনাবাহিনীকে আপনাকে বুঝতে হবে। আপনি কি জানেন সিভিল ব্যুরোক্রেসিতে একটা ডেপুটি সেক্রেটারি তিন দিনের মধ্যে সিনিয়র সেক্রেটারি হয়ে তারা অনেক টাকা পয়সা নিয়ে চলে গেলো। আমি আমাকে হাসিনা সরকার প্রিমেচুরলি রিটায়ার করা দিয়েছিল তিন বছর চার সাড়ে তিন বছর আগে। আমি কোনো ক্ষতিপূরণ এখনো পাইনি। ক্ষতিপূরণের প্রস্তাব পাঠানো হয়েছে সরকারের কাছে, এটা এখন অনুমোদন হয়ে আসে নাই। আমি তো বাট সিভিল ব্যুরোক্রেসি দেখেন সেক্রেটারিরা সব করে করে নিয়েছে, সে অ্যাম্বাসেডর হয়ে চলে যাচ্ছে। আমার কোনো আমার কোনো দুঃখ নাই, আমি ক্ষতিপূরণ পাওয়া উচিত না, বাট অন্যান্য officer, junior officer, major, captain, lieutenant colonel, colonel তারা তো আছে, তারা তো আমার জন্য এটা কোনো কোনো পয়েন্টই না। আমি প্রথম ভিকটিম ছিলাম হাসিনার বিডিআর বিদ্রোহের পর, আমি ওনার সাথে ঝগড়া করেছিলাম, পয়েন্ট ঝগড়া না তর্কাতর্কি করেছিলাম, ঝগড়া ঠিক না, ঝগড়া বলবো না, আমরা আলোচনা করেছিলাম, সেটা ভুল বুঝেছিলাম। আমাকে উইদিন ওয়ান উইক আমাকে ওই বিডিআর বিদ্রোহে দুই সপ্তাহের মধ্যে আমাকে বাইর করে দেওয়া হয়েছিল সেনাবাহিনী থেকে। আমার তখন সাড়ে তিন বছর চাকরি ছিল, তো আমি তো কোনো কিছু চাইনি, আশা করি নাই, আলহামদুলিল্লাহ ফাইন। বাট সরকারি নিয়মে সেনাবাহিনী প্রধান কিন্তু প্রস্তাব পাঠানো হয়েছে, আমাদের এখনো এই এটা এখন এখনো স্যাংশন দেওয়া হয়নি। আর প্রথম সর্বোচ্চ কথা হলো পলিটিক্যাল প্রসেসটা অন ছিল না কেন? বিএনপি চারবার ইয়ে চাইছে, অ্যাপয়েন্টমেন্ট চাইছে, জামাত ইসলাম অনেকবার অ্যাপয়েন্টমেন্ট চাইছে, অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়নি, অথচ ছাত্ররা ওই সমন্বয়কের ঠিকই যখন তখন যাচ্ছে আর দেখা করে আসতেছে। এগুলো তো ফল্ট, এগুলো তো সমস্যা। রাজনীতি করা কিন্তু অন্য জিনিস। আপনি আইনস্টাইন হতে পারেন, you can be an Einstein, but you cannot run a country, a clumsy country, a chaotic country like Bangladesh, a divided country like Bangladesh, a polarized country like Bangladesh, uh, politically polarized, not ethnically, not religious wise, but politically we are polarized. দেখেন না প্রত্যেকদিন একটা করে আন্দোলনের ধামাকা চলে আসতেছে, এবং ইম্যাচিওর আমি বলবো এই উপদেষ্টাদের নেওয়া হয়েছে। আর র্যাব এবং বিডিআর কোনো সময় সেনা প্রধানের আইন, সেনাবাহিনী প্রধান, এটা হলো হোম মিনিস্ট্রির কাজ, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাজ, এবং সেনাবাহিনী কিন্তু এখন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে কাজ করতেছে, এটা বুঝতে হবে আপনাদেরকে, সিস্টেমগুলো তো বুঝতে হবে। সেনাবাহিনী প্রধানের একটা তো হাত থাকবেই, দেশটা তো একটা ট্রানজিশনের মধ্যে আছে, একটা সন্ধিক্ষণের মধ্যে আছে, একটা সমস্যার মধ্যে আছে। তাহলে প্রফেসর ইউনূস কেন এখানে আসতে যাবেন? এখানে তো নির্বাচিত সদস্য থাকা উচিত। Political culture is Very difficult in Bangladesh. আপনি মূল্যবোধের সাংঘাতিক অবক্ষয় হচ্ছে। আপনি ইলেকশন দিলে কি না দিলে, এখন চাঁদাবাজি আরো বেড়ে গেছে, অনেক অনেক অংশে বেড়ে গেছে। এটা জন্য সরকারই তো দায়ী। আপনার পয়েন্ট, আপনার পয়েন্ট পয়েন্ট পয়েন্ট
অ্যা বর্তমানে বর্তমানে দশ মাস সেনাবাহিনী মাঠে, কিন্তু প্রতিটা পাড়ায়, মহল্লায়, ঘাটে, বাজারে চাঁদাবাজি হচ্ছে, সন্ত্রাস হচ্ছে, কিন্তু সেনাবাহিনী কোনো কঠিন ভূমিকা নিচ্ছে না। এর পিছনে কি কারণ থাকতে পারে স্যার?
সেটার জন্য আমি আবারও বলবো, সরকারকে এটা সজাগ হতে হবে। সেনাবাহিনী কেন সব, ওনারা তো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের আন্ডারে কাজ করতেছেন সেনাবাহিনী।
জি।
সেনাবাহিনী, আমি আমার কাছে যেটা মনে হয়, আমি তো এখন সেনাবাহিনী সেনাবাহিনীতে নাই, আমার যেটা মনে হয় সেনাবাহিনী বোধহয় আগেকার রূপটা নিতে চাচ্ছে না, আর একটু অ্যাসার্টিভ হওয়া উচিত ছিল।
জি স্যার।
এটা আমি বলবো, সিনিয়র অফিসার হিসেবে আমি বলবো সেনাবাহিনী আর একটু অ্যাসার্টিভ হওয়া উচিত ছিল, বাট এটার কন্ট্রোল কিন্তু হোম মিনিস্টারের আন্ডারে। সেনাবাহিনী তো ইন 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 সেনাবাহিনী নিজে থেকে তো কোনো, আপনি ইয়ে তো থানার কাজ তো সেনাবাহিনী করে দেবে না, সেনাবাহিনী কিন্তু থানার কাজ করবে না, থানার কাজ টেকনিক্যাল কাজ, এটা এটা থানার কাজ পুলিশকেই করতে হবে।
জি।
পুলিশ তো এখনো পুনরুজ্জীবিত হলো না, পুলিশ এখনো এখনো তিরিশ চল্লিশ হাজার টাকা রিক্রুট নতুন করা হলো না, নয় মাস দশ মাস হয়ে গেল। তিরিশ চল্লিশ হাজার সৈনিককে আপনার তখন যদি প্রথমে যদি রিক্রুট করা হতো সৈনিক হিসাবে পুলিশ বাহিনীতে, আজকে তারা মাঠে আসতো অনেক স্ট্রং। এটা তো করা হয়নি, কেন করা হয়নি আমি যদি বলি এটা কথা। আর সেনাবাহিনীকে এতদিন বাইরে রাখা ঠিক না, দেশের সার্বভৌমত্বের জন্য সেনাবাহিনীকে এতদিন ক্যান্টনমেন্টের বাইরে রাখা অত্যন্ত ক্ষতিকর। এখন যদি আল্লাহ না করে কোনো যুদ্ধ বিগ্রহ লেগে যাবে, লাগবে না আমি আশা করি, তখন সেই সেনাবাহিনীকে দিয়ে কিন্তু যুদ্ধ করা সম্ভব হবে না।
জি।
সেনাবাহিনীর পিস টাইমের প্রথম কাজ হলো প্রশিক্ষণ করা, একদম নিবেদিত প্রাণভাবে আপনার প্রশিক্ষণ করতে হবে, প্রফেশনালিজম বজায় রাখতে হবে।